রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো সুজির নাস্তা। তবে সুজির নাস্তাটা আমি কিভাবে বানাবো, তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি দেখুন এইখানে আমি কি কি উপকরণ নিয়ে এসেছি। এইখানে প্রথম নিয়ে এসেছি আমি দুশো গ্রাম সুজি। তবে আজকে আমি এই রেসিপিটা বানাবো, কোনো ঘি বা তেল লাগবে না, তেল একদম মানে এক চামচ। আর এইখানে নিয়ে এসেছি আমি এই মশলা, এটা আমি ভেজে দেব। আর এখানে এক চিমটি হলুদ, এক চিমটি লঙ্কা, আর এখানে জিরে, আর এই কালো সর্ষে, আর এটা ক্যারি পাতা, আর একটু এখানে চিনি নিয়ে এসেছি, আর লবণ। আর এই টমেটোরগুলো নিয়ে এসেছি আমি একটু সস করব। আর একটুখানি টমেটোর কুচি নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি। তবে দেখুন আমি দেখুন বন্ধুরা, আমি এখানে উনানে কড়া চাপিয়ে দিয়েছি। এটা আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি সুজিটা কিন্তু একটুও নাড়বো না, আপনারা পারলেন ঝটপট বানিয়ে বাড়িতে পেতে পারেন। তবে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর আমি এক চামচ জিরে দিয়ে দেবো। আমি স্বাদ মতো লবণ জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি সুজি এক বাটিকে কম, তবে আপনারা পরিমাণ মতন ফ্যামিলি অনুযায়ী করবেন। এইভাবে সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে আগে। দেখুন কত সুন্দর ডো হয়ে যাবে একটা সুজিটা। নাড়তে নাড়তে এই ডোটা এসে যাবে আর সুজিটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার সুজিটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব থালার মধ্যে। তবে আমি দশ থেকে পনেরো মিনিট এটা ঠান্ডা করতে দেবো, যাতে ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত এসে যাবে। এখানে দেখুন সুজিটা কত সুন্দর শক্ত হয়ে গেছে। তবে এইভাবে ডোটাকে আমি করে নিচ্ছি।
আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি আগে, যাতে না হাতে জোড়ায়। আমি এইভাবে সবগুলো ডোলটা করে নেব। দেখুন এইভাবে ভালো করে গোল করে নেব। দেখুন এইভাবে ভালো করে গোল করে নিচ্ছি, নিয়ে মধ্যেখান দিয়ে আমি একটা ফুটো করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো করে নেব। আবার একটা করে দেখাচ্ছি। দেখুন এইভাবে হাত দিয়ে ভালো করে এটাকে ফুটো করে নিতে হবে। দেখুন কত সুন্দর এইভাবে করে নি এইভাবে আমি সবগুলো করে নেব। দেখতে থাকুন। দেখুন এইভাবে কত সুন্দর আমার তৈরি হয়ে গেছে। একদম ঝটপট বানিয়ে ফেলবেন, কত সুন্দর। দেখুন আমি এবার কড়াতে আমি পরিমাণ মতন তেলটা কম দেবো। দেখুন এখানে কিভাবে আমি নাস্তাটা তৈরি করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর লঙ্কা, এটা শুকনো লঙ্কা দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি ক্যারি পাতা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এইভাবে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে। তবে আমার তেলের পাকটা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে দেখুন কত সুন্দর। আমি এইভাবে সবগুলো ঢেলে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। দেখুন কত সুন্দর। এইভাবে ধীরে ধীরে এটাকে নেড়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে নেড়ে আমি এখন একটু পাঁচ মিনিট চাপা দিয়ে রাখছি আর হালকা করে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর এতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন কম করে। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি।
আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, মৌরি আর ধনে গুঁড়ো। আর এতে আমি কম করে লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবু, লেবুর রসটা দিতে হবে, নাহলে মুখে ভালো লাগবে না। এবার আমি মশলাটা ভালো করে আমি আর হয়ে গেছে, আমি এইভাবে নেড়ে নেবো। দেখুন আমি এবার নামিয়ে নেবো, আমার এটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এখানে দেখুন আমি ঢেলে নিচ্ছি থালার মধ্যে। দেখুন এইখানে আমার জলখাবারটা হয়ে গেছে, কত সুন্দর নাস্তাটা। এইখানে দেখুন তুপতুপ করছে একদম। তবে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভিতরে তো কত সুন্দর নরম, আর এইভাবে টিপলেই একদম পঞ্জের মতন হচ্ছে। আর এইভাবে ভগবানকে আমি এখানে চাটনি করে নিয়েছি, দেখুন এইভাবে এইভাবে সস দিয়ে আপনারা পাবেন। দেখুন এখানের এই নাস্তাটা যদি ভালো লাগে সুজির, তবে লাইক কমেন্ট শেয়ার করবেন।